যারা কোরআনুল করিমের আয়াতকে সংখ্যায় রূপান্তরিত করে তাবিজ বানিয়ে মুসলমানদের গলায় ঝুলিয়ে দিয়ে বলছে এই তাবিজ তোমাকে যাবতীয় বালা মুসিবত থেকে রক্ষা করবে, তাদের কথা সরাসরি মহান রব্বুল আলামিনের এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধী। উপকার পাওয়ার জন্য কি করতে হবে? একটা আয়াত তেলাওয়াত করতে হবে, তাহলে ওই আয়াত তাকে উপকার প্রদান করবে। রোগ থেকে আরোগ্য পাওয়ার সূরা তেলাওয়াত করলে তাকে রোগ থেকে আরোগ্য দেওয়া হবে। বিপদ থেকে বাঁচার সূরা তেলাওয়াত করলে তাকে বিপদ থেকে পরিত্রাণ দেওয়া হবে। রহমত বরকতের সূরা তেলাওয়াত করলে তার উপর রহমত এবং বরকত অবতীর্ণ করা হবে। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি, আপনি এই কোরআনুল কারীম মুখস্থ করার জন্য তাড়াহুড়া করিয়েন না। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, আমার উপরে দায়িত্ব রয়েছে এই কিতাবকে সংরক্ষণ করার, আমার উপরে দায়িত্ব রয়েছে এই কিতাবকে পাঠ করানোর, তেলাওয়াত করানোর। দেখা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় আল কোরআন শব্দটি নিয়ে এসেছেন, নিয়ে এসে বলছেন এই কিতাবটি তেলাওয়াত করার কিতাব, পাঠ করার কিতাব। এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কেন তার এই কিতাবের নাম তেলাওয়াত করার, পাঠ করার কিতাব রাখলেন? আরও তো অনেক নাম ছিল, সেগুলোও রাখতে পারতেন। কেননা কোনো মুসলমান, কোনো মুমিন অথবা অন্য কোনো ধর্মাবলম্বী অথবা নাস্তিক কেউ যদি কোরআনুল কারীম থেকে কোনো প্রকার উপকার লাভ করতে চায়, তাহলে থেকে এই কিতাব অধ্যয়ন করে, এই কিতাব তেলাওয়াত করে উপকার লাভ করতে হবে। এই জায়গায় একটি স্পষ্ট কথা হচ্ছে, যারা কোরআনুল করিমের আয়াতকে সংখ্যায় রূপান্তরিত করে তাবিজ বানিয়ে মুসলমানদের গলায় ঝুলিয়ে দিয়ে বলছে এই তাবিজ তোমাকে যাবতীয় বালা মুসিবত থেকে রক্ষা করবে, তাদের কথা সরাসরি মহান রব্বুল আলামিনের এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধী। কেউ যদি মনে করে এই কিতাব থেকে কোনো উপকার নিতে হবে, তাহলে তাকে ওই কিতাবের একটি আয়াত, একটি অক্ষর, একটি বাক্য, একটি সূরা তেলাওয়াত করে উপকার নিতে হবে। এখনো মনে হয় বুঝতে পারেননি। কেউ যদি কোরআনুল করিম দিয়ে দুর্গ নির্মাণ করে সেই দুর্গের নিচে গিয়ে আশ্রয় নেয়, তো ওই কোরআনুল করিম দিয়ে নির্মিত দুর্গ তার বিন্দুমাত্র উপকার করতে পারবে না।
উপকার পাওয়ার জন্য কি করতে হবে? একটা আয়াত তেলাওয়াত করতে হবে, তাহলে ওই আয়াত তাকে উপকার প্রদান করবে। রোগ থেকে আরোগ্য পাওয়ার সূরা তেলাওয়াত করলে তাকে রোগ থেকে আরোগ্য দেওয়া হবে। বিপদ থেকে বাঁচার সূরা তেলাওয়াত করলে তাকে বিপদ থেকে পরিত্রাণ দেওয়া হবে। রহমত বরকতের সূরা তেলাওয়াত করলে তার উপর রহমত এবং বরকত অবতীর্ণ করা হবে। আমরা বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে তেলাওয়াতের কিতাব, পাঠ করার কিতাব, অধ্যয়নের কিতাব নাম রেখেছেন এবং এই জাতিকে সৃষ্টি করেছেন, এই মানব জাতিকে সৃষ্টি করেছেন এই মর্যাদা দিয়েই যে তাদের কি আছে? জ্ঞান আছে, তারা তাদের স্বাধীন সত্তা আছে, তারা ইলম অর্জন করার মাধ্যমে খারাপ এবং ভালো দুইটির মাঝে পার্থক্য করতে পারে। এই জন্য একটু আগেই আমাদের অনুষ্ঠানের শুরুতে যেই ভাই কোরআন তেলাওয়াত করলেন, উনি একটা আয়াত তেলাওয়াত করেছেন। আয়াতটা হচ্ছে ইন্না আ'রাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। আমাদের দ্বীনের ধর্মের যত কিছু আছে, যত রকমের ইবাদত আছে, যত রকমের মুআমালাত আছে, প্রত্যেকটা কাজ সকল কিছু আমানতের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে বলছেন ইন্না আ'রাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমি আমানতকে কাদেরকে দিতে চেয়েছি, কাদের সামনে উপস্থাপন করেছি? আসমানগুলির সামনে, জমিনের সামনে, পাহাড় পর্বতের উপরে। কিন্তু তারা এই আমানতকে গ্রহণ করতে অস্বীকৃতি জ্ঞাপন করেছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহামালাহাল ইনসান, কিন্তু মানুষ এই আমানতকে তার কাঁধে তুলে নিয়েছে। তারপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে, ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয় সে যালুমান জাহুলা, সে জুলুমকারী এবং জাহেল।
এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করলেন যে আমি আমানতকে আসমান, জমিন, পাহাড়ের উপর উপস্থাপন করেছি, তাদের সামনে উপস্থাপন করেছি, তারা নিতে অস্বীকার জ্ঞাপন করেছে। আর মানুষকে দিয়েছি, মানুষ গ্রহণ করেছে। মানুষ কেন গ্রহণ করেছে আর তারা কেন গ্রহণ করেনি? কেননা তারা মহান মহান সৃষ্টি হলেও আমানত গ্রহণ করার অ্যাবিলিটি তাদের মাঝে নাই, সক্ষমতাই তাদের মাঝে নাই। কাদের মাঝে আমানত গ্রহণ করার সক্ষমতা আছে? মানুষের মাঝে আমানত গ্রহণ করার সক্ষমতা আছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আমানত গ্রহণ করলো, ওর কাছে আমানত গ্রহণের সক্ষমতা আছে, কিন্তু আবার আল্লাহ রাব্বুল আলামিন ইতাব করে মানুষকে ধিক্কার জানিয়ে আবার একটা কথা বলছে, ইন্নাহু কানা যালুমান জাহুলা। মানুষ কি জুলুমকারী, মানুষ কি জাহেল। কথা মনে হয় বুঝতে পারেননি, খুব মনোযোগ সহকারে শুনতে হবে এই আয়াতের ব্যাখ্যা বোঝার জন্য। আমরা বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন ইলমের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে। আর আমানত নিতে সবাই অস্বীকার করেছে একমাত্র মানুষ ছাড়া। মানুষ কেন নিয়েছে আর তারা কেন নেয়নি? তাদের আমানত নেওয়ার সক্ষমতাই নাই। আর মানুষের কাছে আমানত গ্রহণের সক্ষমতা আছে। আমানত গ্রহণের সক্ষমতাটা কি? আমানত গ্রহণের সক্ষমতা হচ্ছে ইলম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যার কাছে ইলম নাই তাকে ধিক্কার জানিয়ে বলছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা। যার কাছে ইলম নাই তারপরেও আমানতকে গ্রহণ করেছে, সে কি জালেম, সে কি জাহেল। এখন যদি কেউ পরিপূর্ণভাবে আমানতকে বহন করতে চায়, যদি কেউ আমানতের সাথে ওয়াফা করতে চায়, তাহলে তাকে এই আমানতকে বহন করার জন্য দুইটি জিনিস থাকতে হবে। এটা হচ্ছে আয়াতের খোলাসা।